বাঙালির কবিসত্তা হোক অথবা উপন্যাস রচনা, নাটক হোক অথবা ছোট গল্প কিংবা প্রবন্ধই হোক না কেন, যে কোনো ক্ষেত্রে যদি কোনো একজন মনীষীর নাম বলতে হয় তাহলে কিন্তু আমরা নির্দ্বিধায় রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অবশ্যই বলতে পারব। রবীন্দ্রনাথ ঠাকুর এমনই একজন মানুষ ছিলেন যার লেখার মধ্যে দিয়ে আমরা জীবনের সবচেয়ে চরমতম দর্শনগুলোকেও খুঁজে পাই, আবার খুঁজে পাই সবচেয়ে ক্ষুদ্র ক্ষুদ্র অনুভূতিগুলোকেও। এই মুহূর্তে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব তা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিজ্ঞান বিষয়ক একটি প্রবন্ধ, যার নাম পরমাণু লোক। এই পরমাণু লোক প্রবন্ধটি তিনি রচনা করেছেন এবং এই প্রবন্ধটি যে গ্রন্থের অন্তর্গত সেই গ্রন্থটি হল বিশ্বপরিচয়। আজকে এই প্রবন্ধের যে দিকগুলো নিয়ে আমি কথা বলবো তা মূলত হল বস্তু, আলো এবং তাপ। এই বিষয় নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর পরমাণু লোক প্রবন্ধে কি কি আলোচনা করেছেন, আজকের আমার আলোচনার বিষয় সেটাই। রবীন্দ্রনাথ ঠাকুর এই প্রবন্ধে এক জায়গায় বলেছেন, ছোটবেলায় মাস্টারমশাই তাকে বলেছিলেন যে লোহাকে যদি গরম করা হয় প্রথমে সেটা লাল হবে এবং ধীরে ধীরে সেটা সাদায় পরিণত হবে। আবার তখনই কিন্তু কবির মনের মধ্যে একটি প্রশ্ন জমেছিল যে আগুন তো কোনো দ্রব্য নয়, তাহলে কিভাবে লোহার সাথে মিশে যাচ্ছে, কিভাবে তাপ দিলে লোহাটা গ্যাসে পরিণত হয়ে যাচ্ছে? এ কি কোনো জাদুকরের খেলা? এ কি কোনো তাপ নামক জাদুকরের প্রভাব? আবার এক জায়গায় তিনি বলছেন যে মৌলিক যে কোনো জিনিসেরই আলো ভেঙে প্রত্যেকটির বর্ণচ্ছটায় এক একটি ফর্দ তৈরি হয়ে যায়। এই বর্ণভেদের সঙ্গে তুলনা করলেই বস্তুভেদ ধরা পড়ে, তা সে যেখানেই থাক, কেবল গ্যাসীয় অবস্থায় থাকা চাই। এই যে জায়গাটি, এই জায়গাটিকে নিয়ে আজকে আমরা এই আলোচনা। অনেক ইউনিভার্সিটিতে সিলেবাসের মধ্যে রয়েছে এই টপিকটি পরমাণু লোক, এবং বেশ কয়েকজনই বলেছিলে অনেকদিন থেকেই যে পরমাণু লোক নিয়ে আলোচনা করতে। আজকের এই আলোচনায় আমি এই প্রবন্ধের একটা বিশেষ অংশ নিয়েই কেবলমাত্র আলোচনা করব, যেটি হচ্ছে যে এখানে আলো এবং তাপ বলতে লেখক অ্যাকচুয়ালি কি দেখাতে চেয়েছেন, কি বলতে চেয়েছেন।
বলা হয় আমাদের এই সজীব দেহের মধ্যে কতগুলো বোধ আছে। কেমন বোধ? চিন্তা করার বোধ, কথা বলার বোধ, ভাবনা চিন্তা করার বোধ, আবার শোনার বোধ, দেখার বোধ, এত রকমের বোধ আছে। কিন্তু সব কিছুর একটা নির্দিষ্ট সীমাও আছে আমাদের। কেন? কারণ এই যে দেখার বোধ, আমরা কিন্তু সবটা দেখতে পাই না। দিনের বেলা সূর্যের আলোর কারণে সূর্যের আলোর একটা চাদর দিয়ে ঢেকে রাখা আছে পৃথিবীটাকে, ফলে আমরা এই পৃথিবীর আকাশের বাইরে কি আছে তার আমরা জানতে পারি না। কিন্তু রাত্রি আসে, সূর্যাস্তের পর আমরা দেখতে পাই যে সম্পূর্ণ আকাশ যেন মুক্ত হয়ে গেছে, সমস্ত নক্ষত্রগুলোকে দেখা যাচ্ছে। এই একটা জায়গাতে গিয়ে তিনি বললেন, দেখার যে দৃষ্টিকোণ সেইটা পরিস্থিতি ভেদে কিন্তু বদলে যায়। তিনি বলছেন যে শোনার বিষয়টিও একই রকম। আমরা শুনতে পাই কি? কেবলমাত্র পৃথিবীরই কিছুটা দূরত্বে থাকা বস্তুর আওয়াজকে আমরা শুনতে পাই। কেন? কারণ আমরা এই মহাজগতের কোনো কথা শুনতে পাই না, কোনো শব্দ শুনতে পাই না, মহাকাশের কিছু শুনতে পাই না। কেন? কারণ এই পৃথিবীতে বায়ুর একটি চাদর আছে। এই বায়ুর চাদরের কারণে কিন্তু একটা সীমানা তৈরি হয়েছে। আর এই সীমানার খুব কাছাকাছি যদি কোনো নক্ষত্র আত্মীয় থাকে আমাদের, তাহলে সেটা হলো কেবলমাত্র সূর্য। এবং যদি পৃথিবীটার মাঝ বরাবর বিষুবরেখা বরাবর হাঁটা যায়, তাহলে প্রায় 25,000 মাইল পথ অতিক্রম করা যেতে পারে। কিন্তু আমাদের এই বিশ্বের, আমাদের পৃথিবীর বাইরে গোটা বিশ্বটা বা পুরো ব্রহ্মাণ্ডটার যদি মাপজোক করা যায়, তাহলে 25,000 মাইল কিচ্ছু না। অতএব আমরা কিন্তু এই বিষুবরেখা অনুযায়ী হাঁটলেও পুরো পৃথিবীটারও আওয়াজ কিন্তু শুনতে পাবো না, পৃথিবীর সমস্ত কিছু শব্দ শুনতে পাবো না। অর্থাৎ সেখানেও আমাদের কিছুটা লিমিটেশন আছে। কবি বলছেন এক জায়গায়, অন্যান্য জীবজন্তুদের দৌড়ের থেকে কিন্তু মানুষের দৌড়টা একটু ভিন্ন ধরনের। কোথায়? আমাদের দেখবার একটা নিজস্ব দৃষ্টিকোণ আছে, শোনার মধ্যে, দেখার মধ্যে, ভেঙে আরও গভীরে ঢোকার মধ্যে একটা নতুন আনন্দবোধ আছে। আমরা জানি যে আমাদের এই সূর্য আমাদেরকে বোকা বানিয়ে রেখেছে। কেন? সূর্যোদয় হলে পাতা, ফুল, গাছপালা, পশু পাখি সকলে আনন্দ হয়ে ওঠে। এবং যদি একটা গ্লোবের মধ্যে গোটা বিশ্বটাকে দেখা যায়, পৃথিবীটাকে দেখা যায়, যেমন ছোট্ট একটা অংশের মধ্যে দেখা যাচ্ছে, আমরা কোথাও যেন তার মধ্যে ওই গ্লোবের মধ্যে পুরো বিশ্বটাকে দেখার যেমন আনন্দ পাচ্ছি, কোথাও যেন সূর্যের আলোর মাধ্যমে সূর্য আমাদেরকে বলে দিচ্ছে যে ওইটুকুই আমাদের দেখার সীমানা, এর বাইরে কিছু না। কোথাও যেন সূর্য বলছেন তোমাদের জীবনের কাজে এর বেশি জানবার কোনো দরকার নেই। কিন্তু তারপরে কি বিজ্ঞানীরা বসে থাকছে? না, বিজ্ঞানীরা নিরন্তর পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছে। ফলে বাঙালি বিজ্ঞানী এবং বিদেশি বিজ্ঞানী সকলেরই কাজকর্ম নিয়ে আলো এবং আলোর যে প্রতিসরণ ঘটছে, আলোর যে গতিপথ, গতিবেগ, এই সমস্ত নিয়ে আলোচনা করতে করতে কোথাও কবি পৌঁছে গেছেন, অর্থাৎ আজকের এই প্রাবন্ধিক রবীন্দ্রনাথ ঠাকুর পৌঁছে গেছেন তাপের মধ্যে, তাপ, উষ্ণতা, এর যে প্রভাব কতটা সেই বিষয়ে আলোচনা করছেন। কবি বলছেন, যে উত্তাপের পিঠে চেপে আলো আসে বা উত্তাপ আসে আলোর পিঠে চেপে। সূর্য থেকে আলো আসতে কতটা সময় লাগে? প্রতি এক সেকেন্ডে আলোর যে যাত্রা সেটা হচ্ছে প্রায় 1,86,000 মাইল। এই স্পিডে আলো আসছে, কিন্তু আলো যে আসছে সূর্য থেকে সেটা কিন্তু একটা ঢেউয়ের মধ্যে দিয়ে আছে, সূক্ষ্ম একটা ঢেউ। আবার এই ঢেউটা একটা অংশে বিভক্ত থাকছে না, এর অনেক অংশ, অনেক আলো একটা স্রোতের মধ্যে দিয়ে, ঢেউয়ের মধ্যে দিয়ে পৃথিবীতে আসছে। এবং এর ফলে কোনো কোনো অংশটা আমাদের চোখে পড়ে, কোনো কোনো অংশ আমাদের কিন্তু চোখে পড়ে না। লেখক এক জায়গায় বলছেন যে পাথর হোক লোহা হোক, তারা কিন্তু ভিতরে ভিতরে ভীষণ কাঁপছে। তাকে উত্তাপ দিতে গেলে, প্রচণ্ড উত্তপ্ত করতে গেলে লোহা কিংবা পাথর উভয়ই কিন্তু আরও বেশি করে কাঁপতে থাকে এবং অত্যন্ত বেশি গরম হলে তাকে স্পর্শ করা মাত্র সেই তাপটা আমাদের দেহের মধ্যেও, আমাদের ত্বকের মধ্যেও কিন্তু সম্প্রসারিত হয়। তাই লেখক এক জায়গায় বলেছেন, আলোর মার চোখে আর গরমের মার গায়ে। তিনি এক জায়গায় বলছেন যে ছোটোবেলাকার একটি স্মৃতির কথা বলেছেন, আজকের যে বিষয়টি অ্যাকচুয়ালি সেটা সেখানে পৌঁছাচ্ছি আমরা। তিনি বলেছেন যে ছোটোবেলায় তার মাস্টারমশাই তাকে বলেছিল যে যদি লোহাকে তাপ দেওয়া হয়, গরম করা হয়, তাহলে গরম হতে হতে একসময় সেটা লাল টকটকে হয়ে যাবে এবং তারপরে আরও ক্রমাগত যদি তাকে তাপ দেওয়া হয়, লোহাটা একসময় সাদা জলজল করবে। এখন প্রাবন্ধিকের কাছে প্রশ্ন, আগুন তো কোনো দ্রব্য নয় যে লোহার সাথে মিশে যাবে, তাহলে কি প্রক্রিয়ায় আগুন লোহার সাথে মিশে গিয়ে লোহাটাকে গ্যাসে পরিণত করে? কি প্রক্রিয়ায়? তাপ দিয়ে দিলেই লোহাটা কিন্তু গ্যাসে পরিণত হয়ে যায়। তাহলে কি এটা তাপের কোনো জাদু? তাপ কি জাদু জানে? দেখো, বিষয়টাকে আরেকটু বুঝিয়ে দিই। সূর্যের আলোর রং কি? সাদা। কিন্তু যখন সাদা রংটা আসে পৃথিবীতে, তখন সেটা সাত ভাগে বিভক্ত হয়ে যায়, বা রংধনু বলি সেটাকে আমরা, বা রামধনু। এবার কথা হচ্ছে প্রত্যেকটি রং যখন আসে তার বাইরের অংশে একটা তেজ থাকে, একটা ঢেউ থাকে, একটা তাপ থাকে। মূলত সেগুলো সহজ চেতনায় আমাদের ধরা পড়ে না। প্রসঙ্গ হচ্ছে যে যখন সহজ চেতনায় ধরা পড়ে না, তখন ওই বাইরের যে তাপটা থেকে যায়, যেটা ধরা পড়ছে না চোখে, সেইটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় বেগনি পাড়ের আলো বা আলট্রাভায়োলেট লাইট। আবার যে আলো লাল রঙের এলাকা পর্যন্ত এসে পৌঁছাতে পারে না, সেই আলোটাকে বলা হয় ইনফ্রারেড লাইট বা লাল উজানি আলো।
এই আলোর প্রসঙ্গতে যেতে গিয়ে তিনি বারবার তাপের কথা বলছেন, এই উত্তাপটা নিয়ে আমাদের কাজ। তবে তিনি বলছেন স্যার উইলিয়াম হার্সেল একজন জ্যোতির্বিজ্ঞানী ছিলেন এবং তিনি বলেছেন, একটি পরীক্ষা করেছিলেন, তিনটা পিঠওয়ালা, তিন কোণের তিন পিঠওয়ালা একটি কাঁচের মধ্যে আলো আর তাপের পরীক্ষা করেছিলেন। পরবর্তীকালে জার্মানির রসায়নী একজন, তিনি আরও পরীক্ষা বাড়িয়েছিলেন এবং তিনি দেখেছিলেন যে আলোর উত্তাপ যেটা, আলোর যে একটা উত্তাপ, সেটা যাচ্ছে লাল রঙের দিকে, আর রাসায়নিক ক্রিয়াগুলো, ওই যে ক্রিয়া বিক্রিয়াগুলো হচ্ছে একটার সাথে আরেকটা মিশ্রণ ঘটছে, এই রাসায়নিক ক্রিয়াটা যাচ্ছে বেগনি পাড়ের দিকে। তাহলে আলোর উত্তাপটা যাচ্ছে কোন পথে? লালের দিকে, লাল রঙের দিকে। আর রাসায়নিক ক্রিয়াটা যাচ্ছে কোন দিকে? বেগনি রঙের দিকে। বলা হয় লাল উজানি আলোটা যে দিকে যাচ্ছে সেই দিকের যে ঢেউটা, উত্তাপের যে ঢেউটা, এই উত্তাপের ঢেউটার কারণেই কিন্তু আমরা আকাশবাণী তথা রেডিও বার্তাগুলো শুনতে পাই। এবার আরেকটি পার্ট থাকছে, সেটা হচ্ছে বেগনি পাড়ের আলো। সেটার যেদিকে যাচ্ছে সেই ঢেউটা, সেই ঢেউটার কারণে কিন্তু রেন্টগেন আলো তৈরি হচ্ছে, অর্থাৎ যার সাহায্যে আমরা দেহের চামড়াকে পার করে ভেদ করে হাড় দেখতে পাই, এক্স রে যে বিষয়টা, সেটা এই বেগনি পাড়ের আলোর কারণে কিন্তু ঘটে। এই আলো আর তাপের কথা তিনি বলতে বলতে হঠাৎ করে তিনি আর একটু ডেপথে যাচ্ছেন। পরীক্ষাটা তিনি দেখতে বলছেন আমাদেরকে। কি পরীক্ষা? ওই যে তিন পিঠওয়ালা কাচের ভিতরে সূর্যের সাদা আলো পড়লে সেটা সাত রঙে ভেঙে যাচ্ছে, সেই সাত রঙের পরিচয় আমরা কিন্তু সেখানে পেলাম। এমনি সাধারণতভাবে আমরা যখন সূর্যোদয় দেখি তখন কিন্তু সাতটা রং দেখতে পাই না, কিন্তু সেই বিজ্ঞানীর তিন পিঠওয়ালা কাচের ভিতরে পরীক্ষা করে তিনি দেখিয়ে দিলেন যে সাতটা রং দেখা যাচ্ছে। কিন্তু যখন লোহা প্রচণ্ড তেতে যায়, ক্রমে সেটাও সাদা রঙে এসে পৌঁছায় এবং ধীরে ধীরে সেটা গ্যাস হয়ে যায়। পুরো লোহাটা পুড়তে পুড়তে উত্তপ্ত হতে হতে গ্যাসে পরিণত হয় এবং ওই কাচের ভিতরে ওই যে গ্যাসটা, ওই গ্যাস থেকে যে আলোটা বের হয়, ওই আলোটাকে যদি ভাঙা যায় তাহলে দেখা যাবে সেখানে আলাদা আলাদা উজ্জ্বল কতকগুলো রেখা দেখা যাবে। কেমন? তো আলোটা আজ কয়েকটা উজ্জ্বল রেখায় পরিণত হয়ে যাচ্ছে, কিন্তু প্রত্যেকটা রেখার মাঝখানে একটি করে কিন্তু আলোহীন ফাঁকা জায়গা দেখা যায়, অর্থাৎ কালো আলোহীন একটি ফাঁকা জায়গা দেখা যায় প্রত্যেকটা আলোর মাঝখানে মাঝখানে। এই বিষয়টি, এই যে হলো বর্ণালোক চিহ্নপাত, এটাকে কিন্তু বলা হয় বর্ণলিপি। বলা হয় এই লিপিতে দেখা গেছে দীপ্ত মানে প্রদীপ্ত উত্তপ্ত কোনো গ্যাসীয় অবস্থায় প্রত্যেক জিনিসেরই আলোর বর্ণছটা যেটা, সেটা হয় স্বতন্ত্র। প্রত্যেকটা জিনিসের ওই অবস্থায়, প্রদীপ্ত অবস্থায়, প্রচণ্ড উত্তপ্ত অবস্থায়, গ্যাসীয় অবস্থায় যে কোনো জিনিসের বর্ণের যে ছটাটা আলোটা বের হয় সেটা একদম স্বতন্ত্র থাকে, কোনোটার সাথে কোনোটা মিলবে না। তিনি পরীক্ষা করে বলছেন, একটি মৌলিক পদার্থের নাম বলেন, সেটার নাম দিলেন সোডিয়াম।
সোডিয়ামকে যখন প্রচণ্ড তাপ দেওয়া হয় তখন সেটা গ্যাসে পরিণত হয় এবং গ্যাসে পরিণত হতে গেলে ওই বর্ণলিপি অনুযায়ী সেখানে দেখা যায় দুটো মাত্র হলুদ রেখা। লেখক দেখেছেন দুটো মাত্র হলুদ রেখা দেখা যাচ্ছে এবং এই দুটো রেখার মাঝখানে আর কিন্তু কোনো রং নেই। অন্য কোনো জিনিস যখন পরীক্ষা করা হলো সোডিয়াম বাদ দিয়ে, তখন সেই ক্ষেত্রেও কিন্তু সেম একই জিনিস দেখা গেল না। মানে সকল কিছুরই, সকল বস্তুরই একটা স্বতন্ত্র ভিন্ন ভিন্ন রূপ পাওয়া যাচ্ছে বর্ণছটার ক্ষেত্রে। কিন্তু সূর্যের আলোর যে বর্ণচ্ছটা, সেখানে যে সোডিয়াম গ্যাস রয়েছে, সেই সোডিয়াম গ্যাসকে যখন তিনি পরীক্ষা করছেন, সূর্যের আলোর বর্ণছটার ভেতরে যে সোডিয়াম গ্যাস, সেটাকে যখন তিনি এই কাঁচের মধ্যে নিয়ে পরীক্ষা করছেন, তখন দেখতে পেলেন যে সেই রকম কোনো হলুদ দুটি রেখা দেখা গেল না, সেখানে দুটো কালো দাগ দেখা গেল। প্রশ্ন হলো, তাহলে কি সেই হলুদ রেখা নেই, নাকি সেটা চুরি হয়ে গেল, নাকি সেটাই কালো রঙে পরিণত হলো? তিনি বলছেন এটা উত্তাপের কারণে না। আসলে কি হয় যে বিজ্ঞানী বলছেন, তিনি বলছেন সূর্যের যে বর্ণমণ্ডল, যে আলোগুলো আছে, সেই বর্ণমণ্ডলে যে সোডিয়াম গ্যাস রয়েছে, সেই সোডিয়াম গ্যাস কিন্তু সূর্যের আলোটাকে আটক করে রাখে। ক্লিয়ার? সোডিয়াম, সূর্যের বর্ণছটার মধ্যেকার যে সোডিয়াম গ্যাস, সে সূর্যের আলোটাকে আটক করে রাখে, ফলে সেইটাও নিজস্ব আপন উত্তাপ অনুযায়ী আলো ছড়িয়ে রাখে, সেটারও একটা নিজস্ব আলো আছে। কিন্তু আলোকমণ্ডলে সে সূর্যের যে বর্ণচ্ছটা, সে আলোকমণ্ডলের তুলনায় সেটার উত্তাপ খুব কম। আর আমরা জানি উত্তাপ যদি কোনো কিছুর কম থাকে তাহলে সেটা মিটমিট করে ম্লানভাবে জ্বলে। ম্লান আলো যদি অনেক বেশি আলোর সামনে থাকে তাহলে সেটাকে অন্ধকার বলে মনে হয়, তাই নয় কি? যে জায়গাটা খুবই উত্তপ্ত, খুবই আলোকিত, তার পাশে যদি কম আলোর কোনো অংশ থাকে তাহলে সেই কম আলোটাকে কি মনে হবে? কালো একটা রেখা, কালো একটা অংশ, তাই না? তো বর্ণচ্ছটা সেই উজ্জ্বল আলোর পাশে এইটিকে দেখে মনে হয় একটি কালোর বিভ্রম জন্মায়। কিন্তু যদি সূর্যের সেই বর্ণচ্ছটাকে, আলোটাকে, উত্তাপটাকে কম করে দেওয়া যায়, তাহলে কিন্তু এই আলোটা আবারও সেই হলুদ রেখায় পরিণত হয়ে যাবে। এই হচ্ছে সোডিয়াম, যেটা মৌলিক পদার্থ, যার একটা নিজস্ব স্বতন্ত্র অবস্থা রয়েছে বর্ণচ্ছটার মধ্যে। তাই তো তিনি বলেছেন মৌলিক জিনিস মাত্রেরই আলোটা ভেঙে যায় এবং প্রত্যেকটির বর্ণচ্ছটায়, প্রত্যেক মৌলিক পদার্থের বর্ণচ্ছটা যেটা তৈরি হবে সেখানে নতুন নতুন এবং ভিন্ন ভিন্ন ফর্দ তৈরি হয়, অর্থাৎ ভিন্ন ভিন্ন আলোক রশ্মি তৈরি হয়। এই যে বর্ণভেদ, এর সঙ্গে তুলনা করলেই কিন্তু তুমি বস্তুভেদ সম্পর্কে একটা ধারণা করতে পারবে যে ওটা কোন বস্তু আছে। যদি সেটাকে উত্তাপ দিতে দিতে, কাঁচের নলের ভেতরে যদি সেটাকে উত্তাপ দিতে দিতে সেটা দুটি হলুদ রেখায় পরিণত হয়ে যায় সেই গ্যাসটা, তাহলে তুমি বুঝে যাবে যে সেটা সোডিয়াম আছে। তো যে কোনো বর্ণচ্ছটা দেখে তুমি বস্তুটা সম্পর্কে ধারণা করতে পারবে, সেই অভিজ্ঞতা তোমার তৈরি হয়ে যাবে। তাই তিনি বলেছেন যে যেখানেই থাক না কেন সেই বস্তুটা, যদি সেটা গ্যাসীয় মাধ্যমে থাকে এবং প্রচণ্ড উত্তপ্ত আর গ্যাসীয় মাধ্যমে থাকে, তাহলে তার বর্ণচ্ছটা দিয়েই সেই বস্তু সম্পর্কে আমাদের একটা স্পষ্ট ধারণা তৈরি হয়ে যাবে। অর্থাৎ উত্তাপ বস্তুর যে কোনো মৌলিক বস্তুর উপরে উত্তাপ প্রয়োগ করলে তার যে বর্ণচ্ছটা হবে, সেই বর্ণচ্ছটা দেখো তুমি বস্তুটার সম্পর্কে একটা ধারণা লাভ করতে পারবে। তাই তো লেখক বলেছেন এক জায়গায়, মৌলিক জিনিস মাত্রেরই আলো ভেঙে প্রত্যেকটি বর্ণচ্ছটায় ফর্দ তৈরি হয়ে গেছে। এই বর্ণভেদের সঙ্গে তুলনা করলেই বস্তুভেদ ধরা পড়বে, তা সে যেখানেই থাক, কেবল গ্যাসীয় অবস্থায় থাকা চাই। আজকের আলোচনার বিষয় এতটুকুই। পরমাণুলোক প্রবন্ধটি অনেকটা বড়, বিশাল আয়োজন একটা। আরও এর ডেপথে আলোচনা করব পুরো প্রবন্ধটা নিয়ে আগামী দিনে। আজকের আলোচনা বিশ্বপরিচয় প্রবন্ধ অনুযায়ী তার অন্তর্গত পরমাণুলোক প্রবন্ধের একটি পার্ট, সেটা হচ্ছে আলো বা মৌলিক যে কোনো বস্তুরই মধ্যে বা জিনিসের মধ্যে কিন্তু যে বর্ণচ্ছটা তৈরি হয় সেই বিষয়। আজকের আলোচনাটি তোমাদের ভালো লেগেছে কিনা অবশ্যই জানাবে, এবং এখান থেকে কোনো রকম কোনো সহযোগিতা হলো কিনা তোমাদের বিষয়টি বুঝতে তাও জানাবে, এবং পরবর্তী দিনে পুরো প্রবন্ধটি নিয়ে এই বিজ্ঞানভিত্তিক এত সুন্দর একটি প্রবন্ধ, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো প্রকার কোনো খামতি আমরা দেখতে পাইনি, অসাধারণ তিনি কাজ করেছেন, এত চমৎকার লিখেছেন, অর্থাৎ তার প্রতিভা কোনো ক্ষেত্রে কম নেই, সেটা বিজ্ঞানই হোক আর সাহিত্যেই হোক না কেন। তো এই বিষয় নিয়ে তোমরা পুরো আলোচনাটি শুনতে চাও কিনা, পুরো প্রবন্ধটার আলোচনা জানতে চাও কিনা অবশ্যই জানাবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।